আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী আমার নীলপরি। হে আমাদের দেশটা স্বপ্নপুরী, লা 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 লা।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
লালপরি নীলপরি এভাবে গান গাইতে গাইতে মনের সুখে ঘুরতে থাকে। অন্যদিকে
যা মা যা, স্কুলে যা, দেরি হয়ে যাচ্ছে তো। আমি রোজ রোজ নাকি স্কুলে যেতে পারবো না, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও, নয়তো আজ আমি স্কুলে যাবই না। মারে, বোঝার চেষ্টা কর, ঘরে যে কোনো খাবার নেই। তুই স্কুল থেকে ফিরে আয়, আমি খাবারের ব্যবস্থা করব। সত্যি বলছো? স্কুল থেকে ফিরে এসে খাবার দিবে? হ্যাঁ রে মা, দিব। আচ্ছা বেশ, চললাম তবে আমি। হে বিধাতা, তুমি কেন আমাকে গরিব বানালে? আমি যে আমার ছোট মেয়েটার মুখে পর্যন্ত খাবার তুলে দিতে পারি না, এর চেয়ে ভালো তুমি আমাকে তুলে নাও, তুলে নাও বিধাতা, তুলে নাও। দাদারা দিদিরা, আমাদেরকে দুটো টাকা ভিক্ষা দিন, আমার স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকার দরকার। দয়া করুন দাদারা দিদিরা, দয়া করুন।
কবুতর আর সুখী পায়রা এভাবে ভিক্ষা করতে থাকে, কিন্তু ওদের কেউ ভিক্ষা দেয় না। কিছুক্ষণ পর ওরা একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে,
বউ, কেউ যে ভিক্ষা দিল না, তবে কি আমার পায়ের চিকিৎসা হবে না? আমি আর কখনো হাঁটতে পারবো না।
পারবে গো পারবে, বিধাতা চাইলে অবশ্যই পারবে। হে বিধাতা, সাহায্য করো আমাদেরকে, সাহায্য করো। কালু, পেলে কোনো কাজ?
না বউ, কালোর জন্য কেউ আমাকে কোনো কাজই দিল না।
হায় হায়, তাহলে এবার আমরা খাবো কি? এই ভাঙা ঘরই বা ভালো করব কিভাবে? হে বিধাতা, আমাদের এই অভাব দূর হবে কি করে?
জানি না বউ, জানি না।
দেখলে লাল পরী, দেখলে এই বনের পাখিদের কত অভাব আর দুঃখ।
হ্যাঁ নীলপরি, আমাদের এই বনের পাখিদের জন্য কিছু একটা করতেই হবে।
কি করবে? আমরা তো সরাসরি কাউকে সাহায্য করতে পারবো না, তাহলে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমরা সরাসরি সাহায্য করতে পারবো না, কিন্তু অন্য কাউকে দিয়ে সাহায্য করাতে পারবো।
মানে?
মানেটা তুমি এক্ষুনি দেখতে পারবে। এই বলে লালপরি তার জাদু কাঠি দিয়ে জাদু করে সেখানে একটা কাঁঠাল গাছ প্রকট করে।
এ কি লালপরি, কাঁঠাল গাছ প্রকট করলে কেন?
এই সাধারণ কাঁঠাল গাছ দিয়ে কি হবে?
এটা সাধারণ কাঁঠাল গাছ নয় নীলপরি, এটা জাদুই উপকারী কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছ বনের দুঃখী গরিব পাখিদের উপকার করবে।
খুব ভালো করলে পরি, এখন নিজেকে একটু খুশি খুশি লাগছে।
এই কাঁঠাল গাছ, তুমি আজ থেকে বনের অসহায় পশু পাখিদের সাহায্য করবে, তাদের বিপদ আপদ থেকে রক্ষা করবে, আর প্রয়োজনে কেউ অন্যায় করলে তাকে শাস্তিও দিবে। মনে থাকবে তো?
হ্যাঁ মালকিন, মনে থাকবে।
বেশ, থাকো তুমি, আমাদের ফিরে যাওয়ার সময় হয়েছে। বিদায় কাঁঠাল গাছ। উপকারী কাঁঠাল গাছের কাছে বিদায় নিয়ে নীলপরি আর লালপরি চলে যায়। এভাবে কেটে যায় বেশ কয়েকদিন। একদিন কালু কাঁদতে কাঁদতে কাঁঠাল গাছের ডালে এসে বসে।
আমি যে আর পারছি না, আর পারছি না ক্ষুধা সহ্য করতে। ওইদিকে কাকুলি ক্ষুধার জ্বালায় অসুস্থ হয়ে পড়েছে। কি করব, কোথায় যাব?
কালুর কান্না মিশ্রিত সব কথা শুনে কাঁঠাল গাছ বলে ওঠে,
কেঁদো না কাক, আমি তোমাকে সাহায্য করব। কে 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 কথা বলে? কে? এই তো বন্ধু, আমি কথা বলছি। আমি হলাম কাঁঠাল গাছ। তুমি কথা বলতে পারো কিভাবে? আমি যে জাদুই গাছ, তাই কথা বলতে পারি। তুমি আর কষ্ট পেও না, আমি তোমাকে সাহায্য করব। বলো, তোমার কি চাই? আমার খাবার দরকার, আমি অনেক ক্ষুধার্ত, এমনকি আমার বউও। দয়া করে আমাকে খাবার দাও উপকারী কাঁঠাল গাছ। কাক বন্ধু, খাবার নয়, আমি তোমাকে মোহরও দিব, যাতে তুমি পরবর্তীতে আর কখনো অভাবে না পড়ো।
এসব বলেই জাদুই কাঁঠাল গাছ জাদু করে কালুকে খাবার আর এক থলে মোহর উপহার দেয়। খাবার আর মোহর পেয়ে কালু বেশ খুশি হয়।
গাছ বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার এই উপকারের কথা আমি কখনোই ভুলবো না। হয়েছে বন্ধু, আর প্রশংসা করতে হবে না। তুমি আমার কথা সব পাখিদের বলে দিও, যাতে ওরা আমার কাছে এসে সাহায্য নেয়। ঠিক আছে বন্ধু, এবার আমি আসি তবে।
কালু কাক কাঁঠাল গাছের ওখানে থেকে বাড়িতে চলে আসে আর কাকুলি সহ পুরো বনের পাখিদের কাঁঠাল গাছের কথা খুলে বলে। উপকারী কাঁঠাল গাছের কথা শুনে পাখিরা একে একে সেখানে আসতে থাকে সাহায্যের জন্য।
উপকারী কাঁঠাল গাছ আমাকে সাহায্য করবে? অভাবের জন্য আমার ছোট্ট মেয়ের লেখাপড়া বন্ধ হতে ধরেছে।
হ্যাঁ বন্ধু টুনি, অবশ্যই সাহায্য করব।
বলেই গাছ একটা টাকা ভর্তি ব্যাগ প্রকট করে।
এই ব্যাগের টাকাগুলো সব তোমার। এই ব্যাগের টাকাগুলো কখনো শেষ হবে না।
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ বন্ধু গাছ।
টুনি টাকার ব্যাগ নিয়ে খুশি মনে সেখান থেকে চলে যায়। এভাবে একে একে বনের সবাই কাঁঠাল গাছের কাছে আসে আর কাঁঠাল গাছের সাহায্য নিয়ে গরিব থেকে ধনী হয়ে যায় আর বেশ সুখেই দিন কাটাতে থাকে। একদিন কৃষক পত্নী রিমা বনে ঘুরতে আসে আর বনের পাখিদের এমন উন্নতি দেখে বলতে থাকে, এ আমি কি দেখছি? বনের পাখিরা আগে অনেক গরিব ছিল, তাহলে ওরা হঠাৎ করে এত ধনী হলো কি করে? আমি তো বুঝতেই পারছি না। এ নিয়ে আমাকে স্বামীর সাথে আলোচনা করতে হবে। যাই যাই, জলদি বাড়িতে যাই। এই বলে রিমা ভাবতে ভাবতে সেখান থেকে বাড়িতে চলে আসে।
কি ব্যাপার বউ, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে?
জানো স্বামী, বনের পাখিরা অনেক গরিব ছিল, কিন্তু আজকে হঠাৎ গিয়ে দেখি সব পাখিরাই ধনী হয়ে গেছে।
কি বলছো কি এসব? পাখিরা ধনী হয়েছে? ওরা কিভাবে ধনী হয়েছে? ওরা কিভাবে ধনী হয়েছে তাহলে তো আমাদের এটা জানতেই হবে। চলো বউ চলো।
কোথায় যাব?
কোথায় আবার, টুনি পাখির কাছে। ওরা কিভাবে ধনী হয়েছে টুনি পাখি আমাদের বলতে পারবে।
তাহলে আর দেরি কিসের, চলো চলো।
এ কি কৃষক দাদা, তোমরা হঠাৎ আমার কাছে কি মনে করে?
বোন টুনি পাখি, আমাদের জমিতে এখন আর তেমন ফলন হয় না, আমরা বড্ড অসহায় হয়ে পড়েছি। তোরা কিভাবে ধনী হয়েছিস যদি আমাদের একটু বলতি তাহলে খুবই উপকৃত হতাম।
হ্যাঁ হ্যাঁ দাদা, অবশ্যই বলবো।
টুনি রহিম আর রিমাকে কাঁঠাল গাছের কথা খুলে বলে। সব শুনে রহিম রিমা সেখান থেকে কাঁঠাল গাছের কাছে চলে আসে।
এই কাঁঠাল গাছ, আমাদেরকে সোনার মোহর দে।
দিচ্ছি বন্ধু।
আমরা তো এক থলে মোহর চাইনি, আমাদেরকে এক বস্তা মোহর দে।
দুঃখিত বন্ধু, আমি এর চেয়ে বেশি আর দিতে পারবো না।
কি বললি, দিতে পারবি না? দাঁড়া, তোকে এক্ষুনি কেটে ফেলবো আমি। বাঁচতে চাইলে এক বস্তা মোহর দে বলছি।
লোভী, লোভী তোরা, তোরা আমার ক্ষমতা ভুলে গিয়েছিস। দাঁড়া, তোদের এক্ষুনি আমি লোভের কঠোর শাস্তি দিব।
বলেই কাঁঠাল গাছ রহিম আর রিমাকে জাদু করে দুটো কাঁঠালে পরিণত করে তার ডালে ঝুলিয়ে রাখে। এই এই কাঁঠাল গাছ, আমাদের ঠিক করে দাও, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও।
লোভীদের ক্ষমা নেই, লোভীরা ছাড়া পেলেও লোভ করে। তোরা কাঁঠাল হয়েই শাস্তি ভোগ কর।
রিমা রহিম শাস্তি ভোগ করতেই থাকে আর এদিকে বনের পাখিরা কাঁঠাল গাছ সহ বেশ সুখে দিন কাটাতে থাকে।
দেখলে তো বন্ধুরা, লোভ করলে তার শাস্তি অনিবার্য। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. জলকন্যা ঝিনুকমালা, আজ তোমার সাত বছর পূর্ণ হলো, তাই তুমিও আমাদের মতো জাদু ক্ষমতা অর্জন করেছো। তাই আজকের এই বিশেষ দিনে আমি তোমার একটা ইচ্ছে পূরণ করব। বলো ঝিনুকমালা, তোমার মায়ের কাছে তুমি কি চাও? আচ্ছা মা, আমাদের জলরাজ্যের উপরে কি আছে? এই পৃথিবীতে আর কি আছে? জানো মা, আমার জলরাজ্যের উপরের স্থলভূমি দেখতে খুব ভালো লাগে। স্থলভূমিতে মানুষ, পাখি আরো অনেক জীবজন্তু আছে। তবে আমি স্থলভূমির পাখি রাজ্যে যেতে চাই মা, তুমি আমাকে সেখানে যাওয়ার অনুমতি দাও। বেশ, আমি তোমাকে পাখি রাজ্যে যাওয়ার অনুমতি দিলাম, তবে তুমি মাত্র দুদিন সময় পাবে। এই দুদিনের মধ্যেই তোমাকে জলরাজ্যে ফিরে আসতে হবে। আর সাবধান, পাখিরা কিন্তু তোমার আসল রূপ দেখলে তোমাকে বন্দি করার চেষ্টা করবে। ও মা, তাই নাকি? তাহলে আমি তাদের থেকে নিজেকে কিভাবে রক্ষা করব? জলকন্যা ঝিনুকমালার কথা শুনে জলপরি জাদু করে একটা নীলমণি নিয়ে আসে। তুমি এই নীলমণিটা তোমার সাথে রাখো, এই নীলমণি তোমাকে অনেক সাহায্য করবে। এরপর জলকন্যা ঝিনুকমালা নীলমণিটা নিয়ে জলরাজ্যের ওপরে চলে যায়।
কাকুলি দিদি, কাকুলি দিদি, পালাও পালাও, এক্ষুনি পালাও, আমাকে তাড়া করেছে সেই ডাইনিটা, এদিকে আসছে ওই ডাইনিটা। এসব তুই কি বলছিস টুনি? তাহলে এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, চলো সবাই এক্ষুনি আমরা এখান থেকে পালিয়ে যাই।
এরপর সবাই সেখান থেকে পালিয়ে যায়।
পাখিগুলো এভাবে কার ভয়ে পালিয়ে যাচ্ছে?
ঠিক তখনই সেখানে এক ডাইনি চলে আসে, আর সে পাখিদের ধরতে না পেরে অনেক রেগে যায়।
সব কটা পাখি পালিয়ে গেল, কিন্তু এভাবে আর কতদিন পালিয়ে থাকবি? তোদের পাখিদেরকে আমি ঠিক ধরে নিয়ে যাব।
এরপর সেই ডাইনি হাসতে হাসতে সেখান থেকে ফিরে যায়।
ওরে বাবারে, কি ভয়ঙ্কর ডাইনি! পাখিরা পালিয়ে না গেলে তো এক্ষুনি এই ডাইনিটা সব পাখিকে ধরে নিত। এবার তো আমাকে পাখিদের বনে যেতে হবে, এজন্য আমাকে পাখিদের রূপ ধারণ করতে হবে। নীলমণি, এক্ষুনি আমাকে একটা পাখি বানিয়ে দাও।
এরপর ছদ্মবেশী ঝিনুকমালা বনের ভেতরে চলে যায় আর সারা বন ঘুরে ঘুরে পাখিদের জীবন যাপন দেখতে থাকে।
হায় হায় রে, কত কষ্ট করে একটা ঘর বানিয়েছিলাম,
আর সেটাও কিনা ভেঙে গেল। এখন আমরা কি করব, কোথায় থাকবো?
কি আর করব কাকুলি, এখন থেকে আমাদের পথে পথে দিন কাটাতে হবে, আর সেই ভয়ঙ্কর ডাইনি আমাদেরকে নিশ্চিত ধরে নিয়ে যাবে।
কালু ও কাকুলিকে কাঁদতে দেখে ছদ্মবেশী ঝিনুকমালা গাছের আড়াল থেকে বেরিয়ে আসে।
নীলমণি, এক্ষুনি এই গরিব পাখিদেরকে সুন্দর একটা ঘর বানিয়ে দাও। তোমরা আর কেঁদো না, এটা হলো তোমাদের নতুন ঘর।
ছদ্মবেশী ঝিনুকমালাকে জাদু করতে দেখে কালু ঘর থেকে একটা জাল নিয়ে আসে আর সেই জালে ঝিনুকমালাকে বন্দি করে।
এ কি, তোমরা আমাকে বন্দি করছো কেন? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ছদ্মবেশী ডাইনি, ওই ডাইনি নিশ্চয়ই বনে সবাইকে ধরতে তোকে পাঠিয়েছে, আর তুই আমাদের উপকার করার নামে আমাদের বনে প্রবেশ করেছিস। তোকে আমরা কিছুতেই ছেড়ে দিব না। কাকুলি, এক্ষুনি তুমি বনের সবাইকে খবর দাও, সবাইকে বলো আমরা এক ছদ্মবেশী ডাইনিকে ধরেছি।
কালুর কথা শুনে কাকুলি সেখান থেকে চলে যায় আর বনের সবাইকে ছদ্মবেশী ঝিনুকমালাকে ধরার কথা বলে।
একে বন্দি করে তুমি খুব ভালো করেছো কালু দাদা। এতদিন থেকে আমরা সবাই ভয়ঙ্কর ডাইনির থেকে লুকিয়ে লুকিয়ে ঘোরাফেরা করছি, এখন কিনা আমাদের ধরার জন্য একে পাঠিয়েছে।
বিশ্বাস করো, আমাকে ডাইনি পাঠায়নি। আমি তো না না, মা বলেছে এদেরকে আমার আসল পরিচয় দেওয়া যাবে না, তাহলে এদের হাত থেকে আমাকে কে বাঁচাবে? নীলমণি, তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো।
এই ছদ্মবেশীকে তোমরা কিভাবে ধরলে কালু দাদা?
ও আমাকে জাদু করে নতুন ঘর বানিয়ে দিয়েছে, আর যে জাদু জানে সে নিশ্চয়ই ডাইনি সহপাঠী।
ঠিক বলেছো কালু দাদা, কিন্তু সে যদি আমাদের ক্ষতি করতেই এসেছে তাহলে ও তোমাদের ঘর বানিয়ে দিল কেন? যাতে আমরা ওকে ধরতে না পারি এজন্য। আর কথা বলে কাজ নেই, একে তালাবদ্ধ ঘরে বন্দি করে রাখতে হবে।
এ কি, এ আমি কোন বিপদের সম্মুখীন হলাম? পাখিদের উপকার করতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেলাম, আর নীলমণিও তো এখন কোনো কাজে আসছে না। এখন আমি কি করব?
এরপর দেখতে দেখতে রাত হয়ে যায় আর রাত হতেই টুনি ছদ্মবেশী ঝিনুকমালার ঘরে চলে আসে।
আমার মন বলছে তুমি ডাইনির সহপাঠী নও, বনবাসী তোমাকে ভুল বুঝছে। তবে তুমি কোনো ভয় পেও না, আমি তোমাকে আমার সাথে নিয়ে যেতে এসেছি। তার আগে এই খাবারটুকু খেয়ে নাও দেখি।
এরপর পারুল রূপে ঝিনুকমালা তাড়াহুড়ো করে সব খাবারগুলো খেয়ে নেয় আর টুনি তাকে সাথে নিয়ে তার বাড়িতে চলে যায়।
এবার বলো তো কে তুমি?
তুমি আমার পরিচয় জানার পর লোভে পড়ে আমাকে বন্দি করবে না তো?
না না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
তাহলে শোনো। এরপর ঝিনুকমালা টুনিকে সব কথা খুলে বলে।
এই বনে থাকা তোমার জন্য খুবই বিপজ্জনক ঝিনুকমালা, কেননা তোমার মা ঠিকই বলেছে, কেউ তোমার আসল পরিচয় জানতে পারলে তোমার থেকে অনেক কিছু চাইবে, আর সেটা তুমি দিতে না পারলে ওরা তোমাকে কষ্ট দিবে। তাই কালই তোমাকে জলরাজ্যে ফিরে যেতে হবে।
এরপর দেখতে দেখতে সেই রাত কেটে যায়। আর পরের দিন টুনি ও পারুল রূপী ঝিনুকমালা জলের কাছে যায়।
কে কোথায় আছো? আমার ছেলেকে বাঁচাও, ডাইনি আমার ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, আমার ছেলেকে বাঁচাও, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও, ডাইনি আমাকে মেরে ফেলবে, তোমরা আমাকে বাঁচাও।
কনককে ধরে নিয়ে যেতে দেখে ছদ্মবেশী ঝিনুকমালা জাদু করে ডাইনিকে বন্দি করে আর কনককে বাঁচিয়ে নেয়।
এ কি, তোমাকে তো আমরা বন্দি করে রেখেছিলাম, তাহলে তুমি এখানে কি করে এলে?
এখন সেটা ভেবে কাজ নেই কালু, ওর জন্যই আমরা আমাদের সন্তানকে ফিরে পেয়েছি। তার মানে ও আসলে ডাইনির কেউ নয়।
তাহলে কে তুমি? আর তালাবদ্ধ ঘর থেকে বের হলে কিভাবে?
আমি ওকে মুক্ত করেছি কালু দাদা, কারণ কারো সম্পর্কে ভালোভাবে যাচাই না করে তার সম্পর্কে মিথ্যে অপবাদ দেওয়া উচিত কর্ম নয়। তাই আমি ওকে মুক্ত করেছি। আর ও আসলে জলকন্যা ঝিনুকমালা।
এরপর ঝিনুকমালা নীলমণির দ্বারা জলকন্যার রূপ ধারণ করে।
তুমি আমাদেরকে ক্ষমা করে দাও জলকন্যা ঝিনুকমালা, আমরা তোমাকে ভুল বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তবুও তুমি আমাদেরকে সাহায্য করলে। তোমার এই উপকারের কথা ভুলবো না কখনো।
তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, তাই আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আর তোমাদের বনে অনেক বিপদ হয়, এর জন্য আমি তোমাদেরকে একটা উপহার দিতে চাই। এটা হলো জলপরীদের জাদুই নীলমণি। এটা তোমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করবে। আর এটা রক্ষা করার দায়িত্ব আমি টুনিকে দিলাম। এরপর জলকন্যা ঝিনুকমালা নীলমণিটা টুনির হাতে দিয়ে জলরাজ্যে ফিরে যায়।
মুক্তি দাও আমাকে, মুক্তি দাও, কেউ আমাকে এখান থেকে মুক্ত করো, আমি আর এ বনে আসব না। কেন যে পাখিদের ধরতে এসেছিলাম, খারাপ কর্মের জন্য উচিত শিক্ষা পেলাম।
এরপর সেই ডাইনি সেখান থেকে মুক্ত হওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে জলকন্যার জাদুর বন্দি খাঁচা থেকে বের হতে পারে না। তাই সে সারা জীবন সেখানে বন্দি হয়ে কর্মফল ভোগ করতে থাকে।
দেখলে তো বন্ধুরা, জলকন্যা ঝিনুকমালাকে কষ্ট দেওয়ার পরেও সে তাদেরকে সাহায্য করলো। এর থেকে আমরা বুঝলাম যে কেউ যদি আমাদের আঘাত করে তবুও তার বিপদে তাকে সাহায্য করা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.